সিরাজগঞ্জে যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কে বেড়েছে ডাকাতের উৎপাত। সন্ধ্যা নামলেই মহাসড়কের পাশে ঘাপটি মেরে থাকা ডাকাত দলের আনাগোনা শুরু হয়। গভীর রাতে নীরব মহাসড়কে চলে ডাকাতি লুটপাট। ভুক্তভোগীরা থানায় মামলা করেও প্রতিকার পাচ্ছেন না। মহাসড়কে একাধিক ডাকাতি হলেও এখন পর্যন্ত ঘটনাস্থলই শনাক্ত করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। তবে টহল জোরদার করার কথা জানিয়েছে পুলিশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
শুক্রবার রাত এগারোটা যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কের কড্ডার মোড়ে ঘটে ভয়াবহ এই ডাকাতি।
আরে কেউ কিছু কয় না কি আল্লাহ।
প্রাইভেট কার থামিয়ে চালক ও দুই নারীসহ পাঁচ যাত্রীকে পিটিয়ে নগদ টাকা, স্বর্ণালঙ্কার আর মোবাইল ফোন ছিনিয়ে নেয় মুখোশধারী দুর্বৃত্তরা। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এখানে একটা ফ্যামিলি, ফ্যামিলিতে আমরা যে একটা ড্রাইভার, একটা ছেলে, একজন বয়স্ক মহিলা, একজন মেয়ে, আরেকজন বয়স্ক বাবা, ঠিক আছে, পুরোটা গাড়ির সবগুলা গ্লাস ভেঙে ফেলে, তাদের অর্থ, গয়নাগাটি, অনেক টাকা, তারপরে মোবাইল, পাঁচজনের সবগুলো সবগুলো নিয়ে যায় এবং রক্তাক্ত অবস্থা।
সিরাজগঞ্জে যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কের ঝাউল থেকে নলকা পর্যন্ত প্রায় পুরো এলাকা জুড়েই রয়েছে কলা ও লেবু বাগান। সন্ধ্যা নামলেই সক্রিয় হয়ে ওঠে গাছের আড়ালে ওত পেতে থাকা ডাকাত দল।
মূলত হয়েছে যে কলা গাছ জঙ্গলে, এর পাশেই টোকাই ডাকাত খুন নিয়ে হাবিজাবি নিয়ে দাঁড়িয়ে থাকে।
জোর জঙ্গলের পাশে থাকে, লোকজন যে আসে অমনি যা হামলা করে।
এই কলা গাছগুলো দ্রুত মনে করেন যে পরিষ্কার করা লাগবে। এই জঙ্গল পরিষ্কার করলে ডাকাতের আবির্ভাব কমবো বা ডাকাত ধরতেও পারবো।
শুক্রবার প্রাইভেট কারে ডাকাতির ঘটনায় লিখিত অভিযোগ না থাকায় তদন্ত এগোচ্ছে ধীরগতিতে। তবে পুলিশ জানিয়েছে, মহাসড়কের বিভিন্ন পয়েন্টে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আমরা নিয়মিত টহলের ব্যবস্থা করছি। তারপর আমরা এই রাস্তার দুই পাশে কলা গাছ পরিষ্কার করেছি। আবার এগুলো ব্যক্তিগত কলা গাছ আমরা পরিষ্কার করার জন্য উদ্যোগ নিচ্ছি।
এই এলাকাতে আমরা কিন্তু আমাদের টহলের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি করেছি। আগে যেখানে আমাদের আটটি থানায় আটটি টহল থাকতো, এইখানে সেটা দ্বিগুণ করা হয়েছে, দ্বিগুণ করে প্রায় ষোলোটি টহল হচ্ছে।
স্থানীয়দের আশা, প্রশাসনের দ্রুত পদক্ষেপে আবারও নিরাপদ হয়ে উঠবে যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়ক। জারিন অর্নি, যমুনা নিউজ।